আমি একটা প্রশ্ন করব, আমি কিন্তু বক্তব্য আসলে দিই না, আমি জাস্ট গল্প করি। আমি একটা প্রশ্ন করব, উত্তর যিনি দিতে পারবেন ওনার সাথে আজকে আমি নীরবে নিভৃতে বসে চা খাবো যাওয়ার আগে। সো রেডি? প্রশ্ন শুনতে রাজি আছেন? ওকে, এই প্রশ্নটা আমি কিন্তু গাড়িতে আমার কলিগ যারা আসছেন আমার সাথে ওনাদেরকে করেছিলাম, ওনারা কিন্তু কেউ পারে নাই। ওকে, সো আমি কি প্রশ্ন করব? আপনারা কি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য মোবাইলের গুগলে চলে গেছেন? আপনারা কি রেডি আছেন? আমি কি থ্রি টু ওয়ান এভাবে বলে প্রশ্ন করব? আমি কি আপনাদেরকে একটু এক্সাইটমেন্ট বাড়াবো? Three two one. কে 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 রেডি? রেডি কে কে? আমাদের ভলান্টিয়ার ভাইরা, ভলান্টিয়ার ভাইরা একটু ভলান্টিয়ার ভাইরা একটু হেল্প করবেন। সবার আগে কার হাত উঠে দেখেন, আপনার কলেজের বলে আপনার বন্ধুকে প্রায়োরিটি দিয়েন না। ওকে, আমার এক স্যার আমাকে প্রশ্নটা করেছিল, আমি সেদিন পারি নাই। মানে আমাদের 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 একজন আমাদের এক পেশাজীবী, মানে একটা পেশার এক মানুষ, উনি হাজব্যান্ড। তো হাজব্যান্ডের পেশা বলতে হবে ওনার ওয়াইফের ড্রেস আপ দেখে। প্রশ্ন করব, হাজব্যান্ড তার ওয়াইফকে নিয়ে একটা দাওয়াতে যাচ্ছেন। সো ভাইয়া যারা আপনারা পারেন প্লিজ ইজ্জত বাঁচাইয়েন আমার। তো ওয়াইফ শাড়ি পরছে লাল কালার, কি কালার? এখানে কি কেউ আছে লাল কালার? আপু নাই। ওকে, সো সবচেয়ে মজার বিষয় হচ্ছে লিপস্টিকটা সবুজ কালার। সো বাংলাদেশে আমাদের আপুরা নর্মালি, আমি তো আমার ওয়াইফও পরে, কিন্তু সবুজ কালারের লিপস্টিক আমি দেখি নাই। সো বলতে হবে তার হাজব্যান্ডের পেশা কি। ওকে, ওই যে উনি হাত তুলছে, হ্যাঁ আপনি জিরো পার্সেন্ট কারেক্ট। তারপরে হ্যাঁ আপনি, হ্যাঁ জিরো পার্সেন্ট কারেক্ট। কত কি? কৃষক, জিরো পার্সেন্ট কারেক্ট। ওই যে পিছনে একজন আপু হাত তুলছেন, আপু হ্যাঁ আপনি বলেন কি কি? একজনে বলেন, একজনে। হ্যাঁ, জিরো পার্সেন্ট কারেক্ট। এনিওয়ান? আচ্ছা আমি একটু ক্লু দিই, আমি একটু, আপনি বলবেন? হ্যাঁ বলেন আপু বলেন। হ্যাঁ টেক্সটাইল ইঞ্জিনিয়ার? না, জিরো পার্সেন্ট। হ্যাঁ নো, জিরো পার্সেন্ট কারেক্ট। আমি আরেকটু ক্লু ক্লু দিই, দেখেন হাজব্যান্ড ওনার জন্য এমন কালারের শাড়ি এবং লিপস্টিক কিনছে যেটা উনি প্রতিনিয়ত দেখে, ওইটার প্রতি উনি ফন্ড অফ, ওই দুইটা কালারের প্রতি। বলেন। হ্যাঁ জিরো পার্সেন্ট কারেক্ট। দাঁড়ান আপনি দাঁড়ান, Thank you so much, hundred percent correct, traffic police. So আপনি সহ আপনার কয়েকজন ফ্রেন্ড মিলে চা খাবো যাওয়ার আগে, ওকে ওকে ওকে। সো আমাদের ট্রাফিকরা যখন সিগন্যালে দাঁড়ায় কোন কোন কালার দেখে? কোন কোন কালার? সো উনি কালারের প্রতি এত বেশি বিমোহিত, লাল আর সবুজ দেখতে দেখতে বউয়ের জন্য সব লাল সবুজ। Okay, thank you so much. Mymensingh আসলে রিয়েলি অসম প্রমাণ করছে। তো ওনার জন্য একটা জোরে করতালি।